নমস্কার, আমরা সূর্যমণিনগর বিধানসভা কাচারির মেইন রোডের সাথে, এনএইচ রোডের সাথে যে মূর্তিগুলি ছিল, এগুলি আমরা এখানে বিসর্জন দিয়েছি। এখন কমলাসাগর বিধানসভার আমাদের লেম্বুতলি গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে আমরা নিয়ে আসবো। শেখেরকোট মেইন রোডের সাথে যেই সিনাই নদী আছে, ওইখানেও আমরা অনেকগুলা মূর্তি ওইখানে জলে আমরা সমর্পণ করব। এবং আমিও ওই এলাকার কমলাসাগর বিধায়িকা হিসাবে প্রত্যেকটা মানুষকে আমাদের হিন্দু সনাতনীদের জাগরণ সবার মধ্যে যেন এটা থাকে, আমরা মায়ের পুজো করি, যে যে মূর্তির পুজোই করি, ওই মূর্তিটাকে যেন আমরা এভাবে অবহেলিত না করি, যেখানে সেখানে আমরা ফেলে না রাখি, রৌদ্র বৃষ্টি নষ্ট হয়। তারপর আমরা যেভাবে পুজো করি, এমনই ভক্তি ভরে যেন আমরা বিসর্জনটা দিই। এই জন্য আজকে তপোবন আশ্রমের মহারাজজি আছেন, সূর্যমণিনগর বিধানসভার বা ডুকলি ব্লকের চেয়ারম্যান ভুলন সাহা এবং আমাদের একজন মণ্ডল নেতৃত্ব কমল চ্যাটার্জি দাদাও আছেন এবং আমাদের কমলাসাগর এবং সূর্যমণিনগর সর্বোপরি আমার যুবক ভাইয়েরা, ভাইয়েদের সকলের উদ্দেশ্য উদ্যোগে আজকে আমরা দুই বিধানসভা মিলে আমরা হিন্দু সনাতনীদের আমরা এটাই জাগরণ, সবাই যেন জাগে, সবাই যেন চিন্তাধারা করে যে আমরা মূর্তি পূজা করব, তারপর বিসর্জনটাও পূজার মতোই সুন্দরভাবে আমরা জলে সমর্পণ করব। এটাই আমি সবার কাছে এটা আহ্বান রাখবো। শুধু আমাদের এই এই দু তিনটা বিধানসভা না, সমগ্র মানব জাতির আমাদের হিন্দু সনাতনরা যেন সবাই সত্যিকারের পূজা যেমন করব, বিসর্জনটা ওইভাবে ভক্তি ভরে করব, এটাই সকলের কাছে আমরা এই বার্তাটা দিতে চাই।